নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা চলেছি জলপাইগুড়ি আকারিগছ বাবা লোকনাথ মিশনে। পথে বাইপাসে এই রেলওয়ে ক্রসিং। জ্যৈষ্ঠ মাসের এই তপ্ত গরমে এই জায়গাটিতে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর, গা যেন পুড়ে যাচ্ছিল রোদের তাপে। প্রথমে একটি ট্রেন গেল, তারপরে আমরা ভাবলাম এবার বুঝি রেল লাইন খুলবে, কিন্তু না। তারপরে আরেকটি ট্রেন গেল। এই এতক্ষণ সময় এখানে দাঁড়িয়ে থাকা মানে ভয়ঙ্কর একটা শাস্তি আর কি। অনেকেই নিজ নিজ বাহনে বসে থাকতে না পেরে এই পিপল গাছের নিচে বা অশ্বত্থ গাছের নিচে গিয়ে দাঁড়িয়েছিল। আমিও দাঁড়িয়েছিলাম।
খড়িগুলো কি জলে ভেসে আসছে?
হ্যাঁ, জলে ভেসে আসছে।
ও,
প্রকৃতির কি সুন্দর অকৃত্রিম দান।
প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, এরা স্নান করবে, ফলে এখন তিস্তা ক্যানেলের জল একদম টইটুম্বুর। এখনো তো আষাঢ় শ্রাবণ বাকি, আরো জল হবে। এরা স্থানীয় ছেলেপুলে।
তবে ছেলেরা জানালো এখানে পলি আছে প্রচুর, প্রচুর পলি ভেসে এসেছে।
কি সুন্দর লাগছে মেঘলা আকাশ, এত সুন্দর ব্রিজ, জলে টইটুম্বুর তিস্তা ক্যানেল। প্রকৃতি এখন ধুয়ে ধুয়ে একদম সাফ হয়ে আছে, স্নিগ্ধ হয়ে আছে। এটা হলো অমৃত ভোগ আটা, আটার কারখানা, মিল, আটা মিল, দীপু গ্যারেজ। এই ছেলেরা সব একজোট হচ্ছে দুপুরবেলা, এখন স্নান করবে এরা, এখানকার স্থানীয় ছেলেপুলে।
ওরা জানালো জল খুব ঠান্ডা। এই সময় কৃষ্ণচূড়া গাছে খুব সুন্দর ফুল ফুটে থাকে, খুব ভালো লাগে গাছগুলো দেখতে।
আমরা আছি এখন গন্ডার মোড়, ওই যে গন্ডার দেখা যাচ্ছে,
গন্ডার মোড়ের এই সেই গন্ডার।
গাছ ভরা আম। এই জায়গাটা গন্ডার মোড়, ওই যে গন্ডার।
এটি একটি দুর্গা মন্দির, এটি বাড়ির নিজস্ব মন্দির।
শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসে আগামী তেসরা জুন বাংলা উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান স্মরণ মহোৎসব।
আকারিগছ লোকনাথ মিশন।
আমার ফেসবুকের বন্ধু মনোরঞ্জন পাল, ওনার মাধ্যমেই এই আশ্রমের কথা জানতে পেরেছি এবং ওনার আমন্ত্রণেই বাবা লোকনাথের এই মন্দিরটি আমরা দর্শন করতে এসেছি। এটি ছিল লোকনাথ বাবার পুরনো মন্দির। এখন নতুন মন্দির তৈরি করে ওনাকে দোতলায় স্থানান্তরিত করা হয়েছে। এবার আমরা ফিরে আসছি বাড়ির পথে। দেখছি এখানে খেজুরের গাছ।
গাছে কি সুন্দর খেজুর হয়েছে,
সাহুডাঙ্গি দিয়ে আমরা ফিরছি। এই জায়গাটির নাম কচু মোড়। এখানে গ্রাম ঠাকুরের খুব সুন্দর মন্দির, বিরাট বটগাছ। এখানে গাছে গাছে প্রচুর আম ধরে আছে, কাঁঠাল হয়ে আছে।
কত আম। মন্দিরটার মাথার চূড়াটা জবা ফুল, কি সুন্দর,
যেদিকেই তাকাই গাছে গাছে শুধু প্রচুর কাঁঠাল।
কত কাঁঠাল হয়েছে,
এরপরে আমরা এগিয়ে যেতে যেতে আরেকটি গ্রাম ঠাকুরের মন্দির দেখতে পেলাম। বট গাছের নিচে শিবের থান, ভীষণ ভালো লাগলো।
কত আম হয়েছে, ভর্তি আম।
গাছ ভরে কৃষ্ণচূড়া ফুটে আছে।
হনুমান মন্দির।
পঞ্চমুখী হনুমান। কিছু স্টিল ছবি তুলেছিলাম, সেগুলোই এই ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। ভ্রমণ আমাদের অনেক উপকার করে। ভ্রমণে আমাদের মানসিক চাপ কমে, কাজের চাপ কমে, আমরা নতুনভাবে আবার কর্মের উদ্যম পাই। তাই মাঝে মধ্যেই আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়ে পড়ি। আজ এ পর্যন্তই বন্ধুরা। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।